হ্যালো,
হ্যাঁ বলো আকরম।
কেমন আছেন শাশুড়ি মা?
আছি, চলছে। বয়স হয়েছে আর শরীরটা বেশি ভালো নাই গো।
ও কেন, কি হলো?
এই ঠান্ডা পড়ছে না, সারা শরীর একদম ব্যথা হয়ে আছে।
ও, কি করতেছেন, রান্না করতেছেন নাকি? আওয়াজ পাওয়া যাচ্ছে টুংটাং।
রান্না করতেছি, একটা জিনিস রান্না করতেছি। খাইছো কত কোনো সময়?
কি জিনিস এখন না বললে আপনি আমি কি করে বুঝবো?
এই আসো, তোমাকে করে খাওয়াবো, তাহলেই বুঝতে পারবা।
সেটা তো যখন আসবো তখনকার ব্যাপার, এখন কি করতেছেন রান্না সেটাই জিজ্ঞেস করলাম।
এই যে একটু দুধ দিয়ে চাল দিয়ে চিনি ঠিনি দিয়ে, ঠান্ডা পড়ছে না, ওই জন্য একটু আর কি বানাচ্ছি।
ও, দুধ ভাত, এগুলো তো ছোটবেলায় কত খাইছি।
আরে ওই দুধ ভাত আর এই দুধ ভাত এক না গো, তুমি না খাইলে বুঝতে পারবে না।
কি জানি আপনি কি বলেন বুঝিও না। ঠিক আছে, সেটা তো যখন আসবো তখন খাবো, সেটা ঠিক আছে।
তা তোমার খবর টবর কি বলো?
আর বলেন। আমার খবর বেশি ভালো না। আপনার সাথে আমার অ্যাকচুয়ালি একটু জরুরি কথা আছে, যার জন্যই ফোনটা করলাম।
কি কথা বলো?
কথা বলতে খুবই জরুরি, একদম পার্সোনাল এটা, মানে ওইভাবে বলা যাবে না। আপনাকে বলবো আবার কি করব ওইটাই বুঝতে পারতেছি না, বলবো কি না বলবো।
না না, তুমি দ্বিধাবোধ করো না, বলো বলো। আমি তোমার শাশুড়ি মা হইতে পারি, কিন্তু তোমার সাথে তো আমি একটু ফ্রিভাবে মিশি না, তো তুমি ওগুলো নিয়ে চিন্তা ভাবনা করো না, বলো।
সেটা তো ঠিকই আছে আপনার হিসাবে, কিন্তু কি করে কি বলবো, একদম পার্সোনাল ব্যাপার, আবার না বললেও হয় না, ওটা আপনি ছাড়া কেউ সলভ করতেও পারবে না।
কি সমস্যায় পড়লাম, খুব পার্সোনাল ব্যাপার।
হ্যাঁ, পার্সোনালি ব্যাপার এটা।
তাহলে কি তুমি আসবা নাকি? সামনাসামনি বলবা না ফোনেই বলবা?
সামনাসামনি বললে তো ভালোই হতো, কিন্তু এখন আসার মতো তো ব্যবস্থা হচ্ছে না, এর জন্য।
কেন, তোমার এই মাছের ব্যবসা এখন কেমন চলতেছে?
ব্যবসা তো ঠিকঠাকই চলছে, আছে ঠিকঠাকই।
তাহলে তোমার কথা শুনে মনে হচ্ছে কোনো একটা ব্যাপার হচ্ছে, ব্যাপার হচ্ছে। তা বাড়ির সবাই ভালো আছে তো?
হ্যাঁ, বাড়ির সবাই তো ভালো আছে, মানে আমি ভালো নেই মনে করেন।
কি সমস্যায় ফেললা বাবা, এটা একটা কেমন কথা, তুমি ভালো নাই কেন? তোমার শরীর টরীর ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার শরীর ভালো, কিন্তু এই যে আপনার মেয়ে যা আরম্ভ করছে না, আমি কি করব কিচ্ছু বুঝতে পারতেছি না।
কেন, কি হইলো? তুমি কোথায় আছো বলো তো?
এখন তো আমি এক- আমার কাজে আছি।
ওই আড়তে?
হ্যাঁ।
ও, তা তোমার মাছে ওখান থেকে কি বলে, কখন বের হয়েছো?
আমি তো সকালেই যাই।
ও, তোমাদের তো আবার সকালে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভোরবেলায় যেতে লাগে।
ই, ও,
ভোরবেলাই কাজ থাকে তো।
তা কি যেন কি বলো, তোমার কথা তো আমার আগাও মাথা কিছু বুঝতে পারতেছি না। তোমাকে তো বললাম কয়দিন ধরে, কয়দিন আগেই যে মেয়েকে একটু আমার এখানে নিয়ে আসো নিয়ে আসো, তুমি তো কথাই শুনলা না, তুমি তো আনলাই না। তুমি বলো মেয়েকে দিয়ে আসলে আমি কেমন করে থাকবো। তো তোমাকেও তো বললাম যে আসো, আইসা কয়দিন থাইকে যাও।
আরে এখন হচ্ছে আমাদের একদম সিজন টাইম তো, এখন একদম খুব কাজের চাপ এখন।
সে তো তোমাদের সিজন টাইম সব সময় থাকে, মানুষের মাছ তো সব সময় খায়।
আমার আসাই মুশকিল এখন। বোঝেন না, নিজে না থাকলে কর্মচারী ভরসা রাখা যায় না, না।
সেটা তো বুঝতে পারছি, এখন কি বলবো বলো তো। তোমার উম, কথা শুনে আমার তো একটা টেনশন হচ্ছে। আমি তো বুঝতেই পারতেছি না তোমার কি সমস্যা হইল। তা এখন তোমার সাথে তোমার ফোনে তো আর এত কথা বলা যায় না, কিন্তু তুমি তো আবার বললা তোমার কাজে কত ই মানে চাপ।
ওইটাই, ফোনে তো কথা বলা যায় না, কিন্তু কি করব এখন, আসা হয় না, না সামনাসামনি তো হয় না এভাবে।
ওইটা তাহলে কি মানে ঘটনাটা কি হয়েছে একটু খুলে বলো তো আমাকে।
ঘটনা তো কিছুই না, আবার ধরতে গেলে অনেক কিছুই। আরে আপনার মেয়ে ডেইলি সকাল থেকে রাত্রি অবধি এইটা নিয়ে ওইটা নিয়ে এইটা নিয়ে ওইটা নিয়ে চলতেই থাকে, মানে এমন চিৎকার চেঁচামেচি না, আশেপাশের লোকও কি বলে সবাই শোনে। এদিকে মানে জানলা দরজা সব খোলা থাকে, আমরা তো থাকি মনে করেন উপর দিকে, নিচের থেকে সব শোনা যায় যখন আসি বা কিছু তখন শুনি।
হুম।
মানে ছোট্ট ছোট্ট ব্যাপার নিয়ে মানে এত মাথা গরম, কি আর বলবো।
কি মানে তুমি আমাকে পরিষ্কার করে খুইলে বলো তো কি হয়েছে ঘটনাটা।
আরে ঘরে বাড়ির মধ্যে ছোট ছোট একটা ব্যাপার নিয়ে বা চিল্লা চিল্লি, ওইটা নিয়ে একজনের সাথে ঝগড়া শুরু হবে, একজনের সাথে কো- হবে কিছু, ওইটা আরেকজন অব্দি গিয়ে চলে যাবে।
না না ছোট, না না ছোট ছোট সেটা ঠিক আছে, সেটা তো কোনো কথা না, তাই বলে তো আমার মেয়ে পাগল না নাকি না?
না না, পাগল হবে কেন?
যে তাইলে তাহলে তুমি যেভাবে বলতেছো,
এত মাথা গরম শুধু বেশি একটু ছোট ছোট ব্যাপ- ছোট ছোট ব্যাপার নিয়ে বাস চিৎকার চেঁচামেচি।
তুমি যেভাবে বলতেছো তোমার কথাটা তো তাই মনে মনে হচ্ছে।
মানে যে-
তা এরকম কথা শুনলে এখন যদি ওকে আমি বলি, ও তো আমাকে বলবে যে আহ, তুমি একতরফা শুনছো, একতরফা এরকম হয়েছে।
না সেটা তো অবশ্যই, এটা তো বলবেই।
তাইলে সেটা কি আমাকে বলো ঘটনাটা, আমার তো ওকে বলতে লাগবে সেই বুঝা।
ঘটনা তো এই যে আমার মার সাথে রোজই তো লাগে থাকে, আমি তো মনে করেন থাকি না, পরে এসে শুনি।
হুম।
এখন কি আসল ঘটনা কি নকল ঘটনা, কে বানায় বলতেছে না বলতেছে, ওইটা তো বুঝতে পারতেছি না।
কি সমস্যায় ফেললা বলো।
সারাদিন চিৎকার চেঁচামেচি চলতেই থাকে।
এই কথা বললে এখন তো আমি যদি ওকে ফোনটা করি তাহলে তো ও আবার বলবে যে।
না না, আপনি যে জানেন আগে এভাবে বলার দরকার নেই তো, ফোন করবেন কেন? যদি কোনো সময় আপনার সামনে কথা উঠলো আমাদের, তখন আপনি শুনলেন, তখন বলবেন সেটা।
না না, তোমাকে এরকম করে বলছে, এটা তো আমার শুনতে হবে না। তোমাদের এত ভালো সম্পর্কটা কি করে হঠাৎ করে ই হইলো? আর তোমার মা কথা বলতেছো, তোমার মাও তো একখানা চিজ, কম না। তোমার মা তো মাঝখানে শুনলাম নাকি সব খাবার দাবার বলে মাইপা দিত, চাল মাইপে দিত, প্রত্যেক দিন বলে সবার রান্না করতো আমার মেয়ে। তারপরে বলে তোমার মেয়ে মা বলে রান্না টান্না করার সময় চাল কম দিত, প্রত্যেক দিনই তো আমার মেয়ে খাইতে যেত আর চাল কম পড়তো, বলতো মুড়ি খাও, এই খাও। আমাদের সময় তো আমরা মুড়ি খাইয়েই কাটাইছি। ভালো মন্দ রান্না করবে, রান্না করার পরে তখন যদি চাল কম থাকে, তখন তাহলে প্রত্যেক দিন একদিন দুদিন মানা যায়, প্রত্যেক দিন কি এরকম করলে হয় বলো তো?
না না, এটা তো সত্যি কথা, এটা তো এরকম করলে তো চলবে না।
তো সেগুলো তো তুমি জানো না, না?
না, আমাকে তো আমি থাকি না, আমার সামনে থাকলে তো অতটা বেশি কিছু হয় না।
তাহলে
পরে আসার পর শুনি, কোনো সময় মা বলে।
তারপরে বলে কোনো কাজকর্ম যদি বলে তোমার মা আমার মেয়ে করে, তোমার মার বলে পোষায় না, তোমার মা বলে নিজের হাতেই কাজকর্ম করে, আবার বলে মানুষের বাড়িতে যেয়ে পাড়ায় পাড়ায় যেয়ে কালচার করে।
হ্যাঁ, এটা আমি শুনছিলাম, কে জানি বলতেছিল একদিন।
তা শুনছিলা তুমি এটা নিয়ে কি কোনো প্রতিবাদ করছো?
না, এখন সামনাসামনি, সামনাসামনি না হইলে তো যখন যেদিন করব সেদিন একবারেই করব।
একবারে করব মানে তুমি তো আমাকে ফোন করলা, এগুলা তো কোনো কথা ঠিক না, কথা না না জামাই বাবা জীবন।
খুচখাচ করে লাভ নেই।
আমি সে তোমার জন্য আসি, ঠিক আছে, আমি তোমার জন্য আমি যথেষ্ট যতটা পারবো আমি সমস্যার সমাধান করব। কিন্তু তোমার তো দুই একতরফা দেখলে হবে না, তোমার দুই দিকেই দেখতে হবে না।
হ্যাঁ, ওর জন্য আমি চাচ্ছি আমার সামনে যদি কোনো সময় ঝগড়াটা হয় তখনও বোঝা যায়, কারণ এখন তো আমি দুজনকে আলাদা করে যদি জিজ্ঞেস করি, দুজন দুজনের সাপোর্টের কথা বলবে, তাই না?
হুম হুম।
সামনাসামনি ঝগড়াটা হইলে বোঝা যায়, ওর জন্যই ভাবলাম আপনাকে বলি এরকম ব্যাপার, কি করব না করব।
তোমাকে তো সব কথা বলে না, তোমার মা তো শুনছি নাকি তুমি শুয়ে আহ, তোমরা তোমাদের ঘরে যখন রাত্রিবেলা ঘুমাইতে যায় আমার মেয়ে, তারপরে বলে তোমার মা বলে তোমাকে ডাইকে নিয়ে যায়, ডাইকে নিয়ে বলে সারাক্ষণ আমার মেয়ের নামে নিন্দা মন্দ করতে থাকে, আর আহ, তোমাকে বলে মিশতেও দেয় না আমার মেয়ের সাথে। তো এগুলো তো ঠিক না না। আর একদিন তো এইটাও আমার মেয়ে বলছে যে তুমি বলে আমার মেয়ে বলে স্নানে গেছে, তুমি বলে শুয়ে পাশে ব- মানে তোমাদের রুমে বসেছিলা, তারপরে বলে তোমাদের তো বাথরুমটা বাইরে না, তোমাদের তো ঘরের ভিতরে না। তারপরে বলে আমার মেয়ে বলে বাথরুম ফাঁকা দিয়ে দেখলো যে তোমার মাকে তোমার ঘরের থেকে বের হইলো, এদিক দেখে ওদিক দেখে দেখে তোমার ঘরে, তখনই আমার নামে তোমাকে বইলে আসলো, মানে আমার মেয়ের নামে তোমাকে বইলে আসলো।
হ্যাঁ, এটা তো করেই মাঝে মাঝে, তার জন্য যে আমি ওইটা শুনে যে আমি আপনার মেয়েকে আমি কিছু বলি সেটা না, আমি জানি এভাবে করে বললে তো হবে না, একজন আরেকজন নামে কমপ্লেন করবেই।
এগুলো সামনাসামনি মোকাবিলা না হলে তো কিছু হবে না।
তো এইটা তো ঠিক না না এগুলা তোমার মা বয়স হয়েছে, তোমার মা এগুলা কানে, এগুলা এখন তোমার কানে দিয়া এগুলা তোমার কান মন ভাঙাবে, এগুলা তো ঠিক না না। আমি তো এগুলা সহ্য করব না না। আমার একটা মেয়ে, তোমাকে এত টাকা পয়সা দিয়ে আমি বিয়ে দিছি, মানে যৌতুক দিয়ে বিয়ে দিছি, সেইখানে যদি এখন তোমার মা এখন সব টাকা পয়সা পাওয়া হয়ে গেছে, এখন যদি তোমার মা এরকম করে তাহলে এগুলা তো ঠিক না না।
না না, তা তো অবশ্যই।
তাহলে
এখন ওইটাই, এখন আমি থাকলে কিছু হয় না, মুশকিল হচ্ছে ওইটাই।
তুমি তো এখন সব,
তাহলে তো ই করা যায়। আর আমিও কোন দিকে যাব চিন্তা করেন আপনি, আমার জায়গায় দাঁড়ায় আপনি চিন্তা করেন, না এদিকে ফেলতে পারবো না ওদিকে ফেলতে পারবো।
এখন তোমার বক্তব্যটা কি আমাকে একটু বলো তো।
না না, আমার বক্তব্য কিছু না, আমি আপনার সাথে একটু ডিসকাস করার জন্যই ফোন করলাম যে এই ব্যাপার এখন কি করব, আমি নিজে কিচ্ছু বুঝতে পারতেছি না।
না, তোমার তো কথা শুনে মনে হয় না তুমি ডিসকাস করার জন্য কথা বলতে আসছো, তুমি তো রীতিমতো আমাকে কমপ্লেন করতে আসছো।
না না, ওটা তো কথাটা শুরু করলাম।
শুরু করলাম শেষ করলাম মানে তুমি তো বলেই দিলা প্রথমে, তুমি যেভাবে বললা, তুমি তো এগুলা কথা জানো না না। শোনো আমি তোমাকে বলি, তোমার মাও কম না, বুঝছো তো? আমার মেয়ের হয়তো হইতে পারে একটু দোষ আছে, মেয়ে অল্প বয়সে বিয়ে হয়েছে, সংসার সম্বন্ধে অত বোঝে না কিছু না। আসল কথা কি বলতো বাবা, খারাপ পায়ও না, তোমার মা কি বলতো একটা দরজাল মহিলা তো, উনি না ওনার নিজের হাতের মধ্যে মানে তুমি তো বিয়ার আগে একরকম ছিলা, বিয়ে মানে যা বলতো কোনো দিন প্রতিবাদ করতা না কিছু না। এখন তখনই তোমার মা একেবারে লাই দিয়া মাথায় উঠাইছে তোমার মাকে, আর টাকা পয়সা সব তোমার মার কাছে দিতা। তারপরে বিয়ের পরে যেই এখন মনে করো স্বাভাবিক কথা, তোমারও তখন মনে করো টাকা পয়সা তোমারও দরকার পড়বে, তুমিও মনে করো বউ আছে, বউকে ই করবা আর বউয়ের সাথে একটু সময় কাটাবা, ওগুলা তোমার মা মানে বউকে নিয়ে ঘুরতে যাবে, তোমার মার ওগুলা সহ্য হয় না। তোমার মা ভাবছিল যে আমার ছেলে ওই রকমই থাকবে, বউকে দুচ্ছাই দুচ্ছাই করবে, আর তোমার মা ভাবছে বউ কেন আইসা মাতবড়ি মারবে। এখন হয়ে গেছে তোমার মার একদম।
ওইটাই আসল কথা ভাই, আগেকার দিনের লোক না, উনি একরকম ভাবেই হয়ে আসছে। সবার তো সবাই তো একরকম থাকে না, না মুশকিল হচ্ছে ওইটাই। ওইটাই এখন কি করব না করব তাই।
না, ওইটাই কথা, এখন ওইটা ওইটা বললে তো বারে বারে হবে না। এখন হচ্ছে তোমার কি বলে এগুলো নিয়ে তোমার প্রতিবাদ করতে হবে। তুমি হচ্ছে
হ্যাঁ, তো আমার সামনে ঘটনাটা হবে, তারপরে তো আমার সামনে তো কোনো ঘটনাই হয় না।
তুমি তো আমাকে বললা ফোন কইরা, তুমি আমাকে যেভাবে বললা তোমার মা তোমার মাথা ভালোই ব্রেন ওয়াশ করছে। এখন তোমার কি বক্তব্য আমাকে বলো তো।
না না, আমার কোনো বক্তব্য নাই। আমি ওইটাই এখন কি করব, যে ভাবতেছি আপনার মেয়েকে কদিন রেখে আসবো নাকি আপনার ওখানে, না আপনাকে নিয়ে আসবো, ওইটাই বুঝতে পারতেছি না।
হ্যাঁ, তুমি আমাকে নিয়ে যেতে চাচ্ছ?
ওইটাই আমার ইচ্ছা ছিল, ওই জন্যই ফোন করলাম।
ঠিক আছে, সেটা সমস্যা নাই, আমি আমার মেয়ের সংসারে ঠিকঠাক করার জন্য যাইতেই পারি, কিন্তু
কারণ হচ্ছে ওখানে গিয়ে আপনি আহ, মেয়ের থেকে ঠিক মতন কথাবার্তা শুনে একটু বুঝবেন, কিছুটা ওকেও বুঝাবেন, কিছুটা আমার মাকেও একটু বুঝাবেন।
না না, তোমার মা আমার ঘাড়ে কয়টা মাথা আছে বাবা, তোমার মাকে বুঝাবো?
বা বা আমার মা হয়তো আপ- আপনি থাকলে হয়তো ঝগড়াঝাটি করবে ওনার সামনে।
তোমার মা হচ্ছে একটা অশিক্ষিত একটা মানে ইসে মানুষ, উনি এই সমস্ত মহিলার সাথে আমি দশ হাত দূরে থাকি। আসল কথা, আমার মেয়েকে যখন বিয়ে দিতাম দিতে যাইছিলাম না, বারে বারে মেয়েকে না করছিলাম, করিস না। তোমার মার যখন আমার মেয়ের মানে বাজ আমাদের বাড়িটা তো একটু ভেতরের দিকে, আর তোমার মার বাড়ি তোমার এসে তখনই আমরা বাজারের থেকে জিনিসপত্র আনি, যখন শুনছি যে ওখানে বিয়ে ঠিক হয়েছে তখনই বইলে দিছে তোমার মার কথা যে ওই বাড়িতে মেয়ে টিকতে পারবে না, মেয়ে টিকতে পারবে না, মেয়ে বিয়ে দিয়েন না। এখন আমার মেয়ে তোমার সাথে দেখছে, দেখে পছন্দ হয়েছে, কি বলবো। তারপরের থেকে তোমার মার যে এত অহংকার কোথার থেকে আসে আমি কিছুই বুঝি না। না না, ওই সমস্ত মানুষের সাথে আমি কথা বলবো না গো। আমার মেয়েকে আমি বুঝাবো, আমার মেয়েকে বলবো, সেটা ঠিক আছে, কিন্তু আমি ওনার সাথে কথা বলবো না। আর উনি তো ব্যবহারও ভালো করে না, তোমার বাড়িতে যাব, আমাকে দেখে মুখ ঘুরায় রাখবে, কথা বলবে না।
হ্যাঁ, এটা তো ওনার এই অভ্যাসটা আছেই। এটা ওইটাই হলো, এখন আপনার মেয়েকে নিয়ে আসবো না আপনাকে নিয়ে যাব?
তা আছে, সেইগুলাতে কি তোমরা প্রতিবাদ করো? করো না।
না, ওগুলা ঠিক করা যাবে না, ওগুলা মানুষের একটা বয়স থাকে, ওগুলা আগের থেকে ওরকম, এখন আর চেঞ্জ হবে না।
হুম, আগে লাই দিছো না, আগে লাই দিয়ে এই করছো, এখন তো প্রতিবাদ করবা না জানি তো। যাই হোক, আমি যাব, আমার যথাসাধ্য চেষ্টা করে আমি করব। বিয়াতে তো কম টাকা পয়সা তোমাদেরকে দেই নাই, ঘর সাজায় মেয়ে সাজায় সব দিছি। এখন আমি ভাবছিলাম আমার মেয়ে একটু সুখে থাকবে, শান্তিতে থাকবে, কোথায় কি পয়সা টয়সা এখন মনে হয় শেষ হয়ে গেছে, এখন তোমার মার আরও শুরু হয়ে গেছে।
হ্যাঁ, কি যে বলবো আর ওটাই বুঝি না। ঠিক আছে, আপনি কবে আসবেন তাহলে?
তুমি কবে নিয়ে যাবা আমাকে সেটার উপর ডিপেন্ড করতেছে।
ও, আপনি একা আসতে পারবেন না?
না না, একা তো তোমার শ্বশুরমশাই আমাকে ছাড়ে না, না।
ও, তাহলে তো আবার যেদিন আসবো আমি আগের দিন আসতে লাগবে, পরের দিন সকাল।
হুম
আপনাদের ওখান থেকে তো গাড়ি সব সকাল সকাল, তাই না?
হুম হুম। এই যে মন চায়, এই যে পায়েস রান্না করতেছি, এগুলা মন চায় না একটু তোমাদেরকে খাওয়াই, কিন্তু কি করে খাওয়াবো না, কি করে খাওয়াবো?
ঠিক আছে, সেটা আমাদের বাড়িতে এসে করবেন, কোনো অসুবিধা নেই।
তোমার মা বাবা যাব, তোমার মা তো একদম ই, ওই জন্য না করে।
না না, আমি আগে বলে রাখবো মাকে যা বলার।
আমি জানি না, তুমি আমার মেয়ের কথা বললে, আমার মেয়ে ছুচি ভাই, তোমার মা তো আরও ছুচি ভাই, পায়খানায় গেলে পরে তোমার মা সেইখান থেকে মানে পুরা রাস্তা ধোয়াইতে থাকে, এরকম অবস্থা। মানে কি বলবো, কিছু বলার নেই। এই জন্য
না, আমি মাকে আগের থেকে বলে রাখবো যে এরকম আপনি আসবেন, একটু দেখে শুনে থাকতে, মানে যা বলার আমি বলে দেবো।
ওইটাই ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি যতদূর পারবো আমি সামলায় নিব। কিছু আর কি ইসে করো না, ভাইবো না। অনেক ছোট বড় কথা বলে ফেললাম, মনে কিছু করো না।
না না, আপনি তো যা বলছেন ঠিকই বলছেন, আপনি গুরুজন ব্যক্তি, আপনি তো যা বলছেন খারাপ কিছু বলেন নাই।
ওইটাই কথা। ওই তো, তো তুমি বলতে আসছিলে এক, এখন দেখলে একরকম, এখন আর এর জন্য ওইটা নিয়ে এখন বেশি মাথা ঘামাইলা না, তাই না?
হ্যাঁ, আপনার হয়ে গেছে যে কি রান্না করতেছিলেন, না হচ্ছে এখনো?
না, হচ্ছে হচ্ছে।
আর কি রান্না আজকে, খাওয়া দাওয়া কি হলো দুপুরে?
আর বলো না, আজকে ওই দুপুরবেলা কোনো রকম হয়েছে দেখি তো রাত্রিবেলায় যে একটু পায়েস করতেছি আর একটু পুরি করব, এগুলা দিয়ে খাওয়া দাওয়া হবে।
খেজুর গুড়ের পায়েস?
না গো, খেজুরের গুঁড়ো পায়েসটা না এখন রিস্ক পাচ্ছি না, কেন বলো তো, যদি ফাইটে যায়, তাই ওই বাতাসা দিয়ে পায়েস করব। খাইছো বাতাসা দিয়ে পায়েস?
বাতাসা দিয়ে পায়েস খাইছিলাম একবার একটা বাড়িতে, কেমন জানি শক্ত হয়, লাস্টে চাকু দিয়ে কাটতে লাগে, এরকম অবস্থা, মানে একদম জমে জমে যায় আর কি।
তাই? করতে করতে পারে না মনে হয় সবাই।
তাই হবে, সবাই কি সব কিছু পারে নাকি?
হুম, ওইটাই।
এই আর কি। তেমনি ভালো টেস্ট হয় ভালো।
হুম হুম, ঠিক আছে। তুমি আহ, তাহলে কবে আসবা বইলো, আমি রান্না খাওয়া কইরা খাওয়াবো না।
হ্যাঁ, না আমি তাহলে এক দুদিনের মধ্যেই আসবো।
আচ্ছা ঠিক আছে। আর কিছু কি আর কি বলবা?
হুম, আর বলবো বলতে আহ, উম, না ঠিকই আছে, আপনি তো আপনার সাথে কথা বললাম, একটু ব্যাপারটা একটু ক্লিয়ার হলো। তো আপনি আসেন, তারপরে সামনাসামনি দেখি কতদূর কি হয়। কথা যদি ওঠে তো, কথা না উঠলে তো আর কিছু বলতে পারবো না, আমার সামনে হইলে তখনই আমি বলতে পারবো।
হ্যাঁ, এটা মনে রাখবা যে এক কাঠিতে কোনো সময় বাঁধে না, বুঝলা?
ওইটাই।
তোমার দুই দিকটাই যাচাই করতে হবে, তুমি দুই দিকটাই যাচাই করে নিয়ে চলবা। এখন আমার আমার মেয়েকে বিয়ে দিছি তোমার ভরসায়, তোমার মার, তাহলে তো তোমাকে বিয়ে করা দেওয়াই উচিত হয়নি তোমার মার।
না না, সেটা তো অবশ্যই।
তোমার মা তোমার কানের মধ্যে ভ্যান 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 করতে করতে আমার মেয়েকে বিষ করে দিল।
আসল কথা কিছুই না, আসল কথা হচ্ছে বাইরের থেকে একটা মেয়ে এসে সংসারে কলকাঠি নাড়বে, এগুলাই হচ্ছে সহ্য হয় না মনে হয় আর কি।
তার মধ্যে তোমার বোনগুলা তো খুব স্পেশাল বোন না?
কিন্তু কিন্তু এটা নিয়ে তো ই করতে লাগবে না, মানে ওনাদের বুঝতে লাগবে, উনিও তো একসময় যখন আসছিল তখন তো উনিও বাইরের থেকে আসছিল, এগুলাই বোঝে না কেউ।
সেটা তুমি যদি বুঝতে বাবা তাহলে আর আমাকে ফোনটা করতে না। তুমি ফোনটা করছিলা আমাকে একটু অন্য কিছু বলার জন্যই, তো এখন দেখলা, এখন ওই জন্য কথাটাকে ঘুরায় দিলা। ঠিক আছে চলো, তোমার সাথে তো আমার সম্পর্ক, হ্যাঁ আচ্ছা আচ্ছা, তোমার সাথে আমার সম্পর্ক খারাপ করে লাভ নাই, তুমি আমার জামাই।
ঠিক আছে, আপনি রান্না করেন, আমার একটু ওই যে ডাকতেছে আমাকে আমার স্টাফ, কাস্টমার আসছে মনে হয়।
ঠিক আছে, হ্যাঁ, রাখো তাহলে।
ঠিক আছে, রাখেন তাহলে, হ্যাঁ আমি ফোন করবো পরে।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা রাখি তাহলে।
হ্যাঁ রাখেন।
হুম।